ইউনুসের চীন সফর আড়ালে অন্য কি? ইউনুসের চীন সফর এবং জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফর, এই দুটি জিনিসকে ঠেকানোর জন্য বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে থাকা দুষ্কৃতিকারীরা এবং বাংলাদেশের অবস্থান করা ভারতীয় দুষ্কৃতিকারীরা একযোগে নেমেছিল। ওই যে ধর্ষণ, লাকি আক্তারের মিছিল মনে আছে? সেটা হলো জাতিসংঘের মহাসচিবের সফরকে বিতর্কিত করার জন্য বা থামিয়ে দেবার জন্য। আসিয়া ধর্ষণের মামলাটা কিন্তু পরিকল্পিত ছিল। পিনাকি ভট্টাচার্যের ভিডিও যদি আপনারা দেখে থাকেন, ঠিক মহাসচিবের সফর ঠেকানো যায়নি, চার চার দিন তিনি বাংলাদেশে ছিলেন, বিস্ময়কর এক সফর হয়েছে। আবার ডক্টর ইউনুসের চীন সফরকে ঠেকানোর জন্য কত কিছু যে করেছে এই সিপিবি আর সেনাবাহিনীর ভিতরে থাকা ভারতীয় অনুগত গুটি কয়েক কিছু লোক, অনেক অপকর্ম করেছে, তারা ঠেকাতে পারেনি। এখন কবিতার মতো যদি বলতে হয়, ডক্টর ইউনুসের চীন সফর আড়ালে কি ভারতের কবর? আড়ালে কি ভারতের কবর? ডক্টর ইউনুসের চীন সফর, এ কথা বলাই যায়, কারণ ভারতের অর্থমন্ত্রী পি চিদাম্বরম, সাবেক অর্থমন্ত্রী, কংগ্রেস নেতা, মোদির দলের না, স্পষ্ট করে বলেছেন, আপনি স্পষ্ট করে বলেছেন যে আমেরিকা যদি শুল্ক আরোপ করে তাহলে ছয় মাসের মধ্যে ভারতের অর্থনীতি ধসে পড়বে, তছনছ হয়ে যাবে। সুতরাং এ কথা কিন্তু আপনি বলতে পারেন, কাব্য হোক শ্রাব্য হোক, শোনা তো যাবে। ইউনুসের চীন সফর আড়ালে কি ভারতের কবর? বলা যায় না? যায়। কত কিছু আপনার দেখেন না আপনি, সেই অজিত দোভাল বা অশিস দোভাল ভারতে ভিসা পাচ্ছে না, রকে র ভারতের গোয়েন্দা সংস্থা র নিষিদ্ধ করার জন্য কংগ্রেসে, ভারত আমেরিকার কংগ্রেস হাউসে মানে প্রস্তাব এসেছে এদেরকে যেন নিষিদ্ধ করা হয়, তার উপরে শুল্ক, ভারতীয় পণ্যের উপরে শুল্ক। এই নিয়ে এই কারণেই বলেছি আমি যে ডক্টর ইউনুসের চীন সফর আড়ালে কি ভারতের কবর? এরপরে দেখেন কেন ভারত ডক্টর ইউনুসের এত বেশি চীন সফরের বিরোধিতা করেছে। বাংলাদেশের জন্ম নেওয়া ভারতের কুলাঙ্গাররা একই পথে হেঁটেছে, তারাও ডক্টর ইউনুসের এই সফরকে থামিয়ে দিতে চেয়েছিল। এই যে দেখেন, Tista তিস্তা বাঁধ নিয়ে বা তিস্তা চুক্তি নিয়ে চীনের সেখানে আগ্রহ দেখা গিয়েছে। চীনের অসংখ্য হেভিওয়েট কোম্পানি, রিচ কোম্পানি বাংলাদেশে তিস্তা ইস্যুতে হিউজ বিনিয়োগ করতে আগ্রহী। এটা কিন্তু বাংলাদেশের জন্য অসাধারণ এক সুখবর এবং ভারতকে একটি চ্যালেঞ্জ যদি আমরা সফল হতে পারি এই কূটনৈতিক সফরে, সফরের রেজাল্ট যদি বাংলাদেশ নিতে পারে। ডক্টর ইউনুস কিন্তু পথ করে দিয়েছেন। আরেকটি জিনিস আপনারা খেয়াল করবেন, বেশি দিন তো হয়নি, গত বছরের মে বা জুনে হাসিনা চীন সফর করেছিল। তখন হাসিনার কি মর্যাদা ছিল? বেল ছিল, পুরা টাকাও দেয়নি, পুরা সফরও শেষ করতে পারেনি, তাকে ফিরে আসতে হয়েছে, তারপরে পালাতে হয়েছে। আর ডক্টর ইউনুসের সফর অসাধারণ সুন্দর মর্যাদাপূর্ণ এক সফর ছিল। অনেকে বলে রাজকীয়, আমি বলি না, রাষ্ট্রীয়। রাজার দিন এখন আর নেই, এখন গণতন্ত্রের যুগ। মর্যাদাপূর্ণ এক রাষ্ট্রীয় সফর, অসাধারণ ভিন্ন মাত্রার সফর, যাকে নেবার জন্য, এ দেশ থেকে নেবার জন্য, বাংলাদেশ থেকে আমন্ত্রণ করে নেবার জন্য সেই দেশ থেকে বিশেষ বিমান এসেছে। এটা যদিও খালেদা জিয়ার জন্য একবার হয়েছে দু হাজার চার সালে সম্ভবত। তারপরে দেখেন, এই ছিল তিস্তা, এটা একটা সাফল্য। তিস্তা চুক্তি নিয়ে বাংলাদেশের যে অসাধারণ একটি প্রস্তাব গিয়েছে। এবং আরও একটি বিষয় হলো, আগামী পঞ্চাশ বছরের জন্য বাংলাদেশ এবং ভারতের পরিকল্পনা চেয়েছে ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের চোখ দেখেছেন বেটা, একশো বছরের চোখ, একশো বছরের চোখ। এবার আমি বিশ্বাস করি হয়তোবা ভারতপন্থী অনেক আমলা বা রাজনৈতিক সরকারের কারণে হয়তোবা এই চুক্তিগুলো বাস্তবায়ন হবে না, তবে ফাইল কিন্তু ওপেন হয়ে গিয়েছে, যেখানে চীনের কংক্রিট পরিকল্পনা থাকবে বাংলাদেশকে নিয়ে এবং বাংলাদেশ এবং চীনের যৌথভাবে কংক্রিট পরিকল্পনা থাকবে আগামী পঞ্চাশ বছর বাংলাদেশ এবং চীনের সম্পর্ক কোন পর্যায়ে যাবে। এরপরে আমরা তো দেখবই জনগণ কাদের কারণে, কোন সরকারের কারণে এসব হেভিওয়েট বাংলাদেশের সাপোর্টেড পরিকল্পনাগুলো থমকে গিয়েছে, সেটা আমরা ভবিষ্যতে দেখতে পাবো। তবে পরিকল্পনার পঞ্চাশ বছরের পরিকল্পনার ফাইল ফাইলটি ওপেন হয়ে গিয়েছে। তিস্তা চুক্তির সাথে বাংলাদেশের যেই ফাইল সেটি ওপেন হয়ে গিয়েছে। ভারতের যে আশঙ্কা ছিল ডক্টর ইউনুসের সাথে ভারত বা মোদির কতগুলো বৈঠক তারা মিস করেছে, খেয়াল করেছেন আপনারা? অনেকগুলো বৈঠক তারা মিস করেছে অহংকার বশত অথবা তাচ্ছিল্যবশত।
ভারত যদি ডক্টর ইউনুসকে তাচ্ছিল্য করে, ডক্টর ইউনুস কি ধসে পড়বে? ধসে পড়ার মতো ব্যক্তিত্ব না, ধসে পড়ার মতো ব্যক্তিত্ব নয়, বরং ধসে পড়তে পারে বাংলাদেশের ভিতরে বিএনপির ষড়যন্ত্রের কারণে, সিপিবির ষড়যন্ত্রের কারণে, সেনাবাহিনীর ষড়যন্ত্রের কারণে। কারণ সেনাবাহিনীও ডক্টর ইউনুসকে চায় নাই, সিপিবিও চায় নাই, বিএনপিও কতটুকু চেয়েছে এখন আমরা বুঝতে পারছি। খালি বলছে নির্বাচন দিয়ে বিদায় হন। যেই গণতন্ত্রের কথা বলে শেখ হাসিনা মিথ্যা কথা বলে কতটি বছর, সতেরোটি বছর ক্ষমতা ছিলেন নির্বাচন ছাড়া, সেই গণতন্ত্রের কথা বলেই বিএনপিকে বিএনপি ডক্টর ইউনুসকে তাড়াবার চেষ্টা করছে। এটাই হলো দুঃখজনক। কিন্তু এই দেশের সাধারণ মানুষ বলছে যে আমরা আগামী দশ বছর নির্বাচন চাই না, ডক্টর ইউনুস ক্ষমতায় থাকুক। মানুষের সন্তুষ্টি বুঝতে পারছেন? বিএনপি হাউকাওয়ে বিএনপির ভোট যে ঘুণের মতো খেয়ে ফেলেছে, পচা তরমুজের মতো, পচা কাঁঠালের মতো তছনছ হয়ে যাচ্ছে বিএনপির ভোট ব্যাংক। বিএনপির মাথায় এই জিনিসটি নেই। যারা ডক্টর ইউনুসের বিরোধিতা করছে, নির্বাচন নির্বাচন করে হাউকাউ করছে, তারা যে বাংলাদেশের ইসলামিক দলগুলো তথা জামায়াত ইসলামের বিশেষত যে উপকার করছে তা বিস্ময়কর। আমি আবার ভয়ে আসি, জামাত কখন বিএনপির মতো ভারতের ফাঁদে পা দিয়ে দেয়। এই জামাত এখন পর্যন্ত মজলুম নেতা, তাদের বাংলাদেশের মজলুম নেতা, আমি জামায়াতের নেতা বলবো না, এটিএম আজহারুল ইসলামের এখনও মুক্তি দাবি করেনি। এই দায় জামায়াতকে নিতে হবে। এই ভারতের এই আশঙ্কাটাই ডক্টর ইউনুসের চীন সফরে সত্যি হয়ে গেল। তিস্তা চুক্তি হয়ে গেল, পঞ্চাশ বছরের পরিকল্পনা হয়ে গেল। কিন্তু ইউনুস চেয়েছিলেন বিনয়ের সাথে প্রতিবেশী হিসেবে ভারতের সাথে আগেই সাক্ষাৎ করতে, ভারত তা করেনি। ভবিষ্যৎ ভারতের গতিপথ কোন দিকে যাবে? আমরা ভারত যত বড় হোক, আমরা বুক ফুলিয়ে এই দেশ চলতে চাই, এই জাতি চলতে চায়। যারা ভারতের করতলে এই যা যে দেশটাকে নিয়ে গিয়েছে বারবার ভারতের সেই খাঁচা থেকে বের করে আনতে বাধা দিয়েছে, তাদের পতন হোক। ডক্টর ইউনুস কে আল্লাহ হায়াত দারাজ করুক। এদেশের ডক্টর ইউনুসের দ্বারা এদেশের এদেশের মানুষের আরও কল্যাণ আসুক, আমাদের সবার কল্যাণ আসুক। সবাই আল্লাহর রহমতে অনেক ভালো থাকবেন। ডক্টর ইউনুসের জন্য দোয়া করবেন, অন্তর থেকে দোয়া করবেন, হে আল্লাহ, ডক্টর ইউনুসের দ্বারা যেন এই দেশের উপকার হয়, এদেশের মানুষের উপকার হয়, শত্রু নিপতিত হয়, এদেশের মানুষের যেন ভাগ্য বদলে যায়, এই দোয়া করবেন। তাকে যেন আল্লাহ হায়াত দারাজ করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।